তো হাই ফ্রেন্ডস সবাইকে, তো আজকের আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের সেরকম কিছু নয়, এমনি একটা ছোট একটা ব্লগ দেবো। জাস্ট আমি সারাদিনে কি করি, তোমরা তো জানো আমি ডিউটি যাই। তো আমার ডিউটি যাই, আমি রুম থেকে বেরিয়ে যাই আটটা, তারপরে আমি পৌঁছে গেলাম সাড়ে পাঁচটা। তারপরে আমি কি করি না করি চলো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বেসিক্যালি আমি যখন ডিউটি যাই, তারপরে ডিউটি হয়ে গেল কমপ্লিট, তারপরে আসলাম, তোমাদেরকে কিছু ব্লগ দিয়েছি আগে, যে গাড়ি রাস্তাতে প্লাস কোম্পানি প্লাস আমি আরও আগের ভিডিওতে ভালো তোমাদেরকে কিছু আমি দেখেছিলাম। তো এবারে আমি কথা হচ্ছে রুমে এসে আমি কি করি না করি তার বিষয়। রুমে আসলাম, ফ্রেশ হলাম, তারপরে একটু ফোন নিয়ে বসলাম, তারপরে রান্না বান্না আছে, যেহেতু আমরা ব্যাচেলার তো আমাদের একটু রান্না বান্না হাতেই করতে হয়। এটা এখানে কিন্তু মানে কোম্পানির টাইমে কোম্পানি খেতে দেয়, আর আউট টাইমে রুম আমার নিজের হাতে প্লাস কোম্পানিও নিজের হাতে, এই হচ্ছে ব্যাপার। আর বেসিক্যালি তো এবারে আমি আসলাম, এসে ফ্রেশ ফ্রেশ হলাম, তারপরে সবজি ফবজি কাটা, তারপরে ভাত আছে, আমরা ভাতই খাই, বাঙালি মানে তো ভাত তো খেতে হবে না, ভাত না খেলে তো হবে না। তারপরে আর যেটা থাকে ভাত আর সবজি থাকে, নাহলে আরও কিছু বানানো হয়, চিকেন, মাছ, ডিম এগুলো হয়। আবার সবজিও থাকে, সোয়াবিনও থাকে, ডালও থাকে, যা যা হয়। তো সেগুলো বেসিক্যালি আজকের যদিও আমাদের কি রান্নার মেনু, যে আজকে রান্না দেখো বেসিক্যালি এখন একটু পেমেন্ট আসেনি, পেমেন্ট আসতে এখন এক দুদিন বাকি আছে। আজকের কত তারিখ? আজকের যদিও দু তারিখ, আজকে দু তারিখ, দু তারিখে আমার পেমেন্ট আসবে চার তারিখে। তো এখন তো দু তারিখ মানে একটু সমস্যা হবে। আজকে কালকের হয়েছিল চিকেন, আজকের আজকে সোয়াবিন হচ্ছে। আমি যদিও রান্না করেছিলাম, ওরাও করে, বাট আমি একটু নিজের হাতে রান্না খেতে ভালোবাসি, ওদের হাতেও ভালো লাগে, এমনটা নয় যে ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। এবারে রান্না বান্না করে দিয়ে তোমাদেরকে এই সময় দেওয়ার জন্য আসলাম একটু ব্লগ দিতে, আপলোড গুরুত্বপূর্ণ তথ্য তথ্য আর কি দেবো, প্রত্যেকদিন তো দিতেই আছি, আর চেষ্টা করবো দেওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের বেসিক্যালি হচ্ছে তোমাদেরকে আমি দেখাবো বাইরে কীরকম চিৎকার করছে, বাইরে মানে নিচে যেহেতু মালিকের ফ্যামিলি আছে, তো তাই জন্য বাচ্চা বাচ্চা আছে, আরও পাশের রুমেও ফ্যামিলি আছে।
এবারে তোমরা ভাবছো যে দাদা তোমার আরও বন্ধুরা তারা কিছু বলে না ভিডিও বানালে? হ্যাঁ, তো আমাকে আমার কাজ করতে হয়, তারা তাদের কাজ করে, সেরকম কেউ মানে ইয়ে করে না, একটু হাসায় যখন তখন আর কি, লজ্জা পেলে আর চলবে চলবে না। তো আমি তোমাদেরকে জাস্ট আপডেট দিলাম। তো আজকের আমি দেখাবো তো আমি রুমে এসে কী করি। তো আমি আসলাম, এসে আমি দেখো এই গেম খেলবো। তো চলো গেমটা শুরু করছি। দেখো বেসিক্যালি দেখো এই টাইম দিয়েছে, এটা হচ্ছে কি গেম বলো তো, ট্রাম্প কার্ড। অ্যাকচুয়ালি এটা জুপি হচ্ছে, আমি যদি জুপি খেলি, আমি দেখো পয়সা লাগে আমি কিন্তু গেম খেলি না, যারা পয়সা লাগে খেলে তারা হচ্ছে একটা কি হয়, একটা নেশা লেগে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু অ্যাকচুয়াল ফ্রি গেম খেলছি, তোমরা আসলে দেখতে পাবে। আমি আগে যদি দেখাইনি, এই দেখো এই চলে আসবে, এবারে চলে আসবে। এই যদিও নেটওয়ার্ক একটু সমস্যা হচ্ছে, তো যাই হোক, তবু দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি পুরোটা দেখাবো। এই দেখো আমার সাথে যে এসছে, এই দেখো জিরো পয়েন্ট পনেরো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্রি গেম, ঠিক আছে। আর এই দেখো আমি কতগুলো ম্যাচ খেলেছি, আমার এই নাম, এই আমি ম্যাচ খেলেছি, জিতেছি এতগুলো ম্যাচ। চলো আমি ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন চুজ করব। এখন বর্তমানে আমার টিম এই যে দেখতে পাচ্ছ, অবভিয়াসলি বীরেন্দ্র সেহবাগ ভাইস ক্যাপ্টেন করব। এই হচ্ছে টিম, সুনীল নারিন আছে, অনেক কিছু আছে, বাট এটাতে সেরকম ভালো নেই যদিও। তো আমি ডিভিলিয়ার্সকে ক্যাপ্টেন করলাম, এই হচ্ছে ব্যাপার। এবারে এখানে দেখিয়ে দিয়েছে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন কাকে করেছি। আর যারা আমার সাথে যে খেলছে তার নাম এই দেখাচ্ছি, ওঙ্কার। সে দেখো চল্লিশ হাজার চারশো ছিয়ানব্বই ম্যাচ খেলেছে, কতগুলো ম্যাচ জিতেছে দেখতে পেরেছো। তো চলো তো শুরু করা যাক। এই দেখো তার এক পয়েন্ট, আমার এক পয়েন্ট হয়েছে। আমি পুরো ম্যাচটা দেখাবো তোমাদেরকে। দেখো আমার রস টেলর, রস টেলরের হাইস্ট করে দেবো একাশি। এটাতে দেখো পঞ্চান্ন আবার ছিল, আর এক হাজার সতেরো রানও ছিল। যাই হোক চলো নেক্সট মঈন আলী। একটা কি কথা বলো তো, হেরে গেলে কোনো আমার আফসোস নেই। ধরো আমি টাকা লাগিয়ে খেলছি, তখন আমি হেরে গেলে সমস্যা। এই দেখো হিটমায়ারের সাথে ফেলে দিয়েছে, সে যদিও অনেকটা দেখেছো তো, চল্লিশ হাজার ম্যাচ খেলেছে, কত ম্যাচ জিতেছে দেখেছো। এর আমি কি দেবো বলো তো, কি দেবো নিজেই পাচ্ছি না, চোদ্দোশোই দিয়ে দিলাম।
মানে আমি যদিও সেরকমটা খেলি না বেশি, দেখতে পাচ্ছ এই দেখো আমি কতগুলো ম্যাচ খেলেছি, তিনশো তিরিশ তিরিশটা ম্যাচ খেলেছি। আর এই দেখো কতগুলো ম্যাচ খেলেছে, কতগুলো, এই দেখো চল্লিশ হাজার ম্যাচ খেলেছে, জিতেছে তিরিশ হাজার ছশো একাশি। এটা হচ্ছে ফ্রির গেম, আমার ভাইস ক্যাপ্টেন দিয়েছে, মানে একশো পঞ্চান্ন দেবো। এটাতে আমি তো চার পয়েন্ট পাবো শিওর একদম, যেহেতু আমার সবগুলোই বেশি আছে। এবারে দেখো নেক্সট নিকোলাস পুরান, মানে স্ট্রাইক রেট অবভিয়াসলি ছয়, তোমরা তো সবাই জানো, আইপিএলে দেখেছো অবশ্যই। এটাকে যে মিচেল হচ্ছে, আচ্ছা একে দেওয়া যাবে একশো ষোলো, যেহেতু হাইয়েস্ট স্কোর, নতুন প্লেয়ার জানা নেই, মানে খেলেছে বাট আমার কাছে নতুন মনে হচ্ছে, সেরকমটা নয়। তারপরে দেখো ওর হয়ে গেল নয়, আমার হয়ে গেল সাত, ঠিক আছে। এবারে মনীষ পান্ডে, মনীষ পান্ডে কী দেওয়া যায় বলো তো? একশো একাত্তর দেই, একশো একাত্তর দিয়ে দিই। হ্যাঁ একশো একাত্তর হয়ে গেছে। আমি ভেবেছিলাম তিনশো পঁয়ত্রিশ দেবো, ওটাতে হয়ে যেত। যাই হোক একটুর জন্য ওই এক পয়েন্ট পেয়ে গেল, দেখো এক পয়েন্টের জন্য। যদি সমান থাকে কিন্তু zero point five zero point five করে দেয়। এই যে এবার তার হচ্ছে ভাইস ক্যাপ্টেন দিয়েছে, আমি এবার আজিঙ্ক্য রাহানে চারশো আটাত্তর দেবো, যেহেতু চারের রাজা ডুপ্লেসিস, আমার দু পয়েন্ট হয়ে গেল, মানে সেও ওইটাই করেছিল বাট সমানই আছে। তো চলো আমার এবার ক্যাপ্টেন, ওরও ক্যাপ্টেন দিয়েছে, আমি কি দেবো? ডিভিলিয়ার্স অবশ্যই থ্রি সিক্সটি ডিগ্রি, ব্যাস হয়ে গেল। এবার ওর যেহেতু দুশো সাতান্ন আছে, মানে ওটাই পাক্কা দেবে একদম। হ্যাঁ বললাম না, আমিও দেই যখন আমার কাছে আছে, এখন তো নেই, আর কি করা যাবে। ডিকক একশো চল্লিশ অবভিয়াসলি, রবীন্দ্র জাদেজা এটা তো দুশো চল্লিশ দেবে একদম শিওর। আমিও দেই যখন আসে, এমনটা নয় যে দেই না, খেলে খেলে অভ্যস্ত হয়ে গেছি। দেখো ফাইনালি কিন্তু দেখো চোদ্দো আর চোদ্দো হয়ে গেছে। দেখো পয়সা আবার দেবে, দেখো জিরো পয়েন্ট আট, আমি ফার্স্ট হলাম, সে কিন্তু সেকেন্ড হলো। এই যে এসএসসি জিডি, এসএসসি জিডি, হ্যাঁ এটার আমি নিজের ব্যাপারে বলবো। এই যে হচ্ছে ফ্রির গেম, আমি টাকা লাগিয়ে খেলি না। এই দেখো আমার কাছে তিন টাকা পড়ে আছে, তার মধ্যে ব্যালেন্স এইটা পড়ে আছে। আমি কিন্তু এ করি, মানে খেলি না সেরকম নয়, খেলি, বাট আমি পয়সা লাগেও খেলি। এইখান থেকে ফ্রি গেম কালেক্ট করে আমি পয়সা লাগিয়ে খেলি, ঠিক আছে। অনেক কিছু গেম আছে, লুডো আছে, এ আছে, কিন্তু আমার বেস্ট লাগে এইটা, এই এই ক্রিকেট টার্ম কার্ডস। তো এই হচ্ছে ব্যাপার বেসিক্যালি।
দেখো আবার এই যে টাইম দিয়েছে চার মিনিট, এটা হচ্ছে ফ্রির গেম, এক টাকা দিয়ে যদি খেলি বাহান্ন সেকেন্ড, পাঁচ টাকা দিয়ে খেললে পঞ্চাশ সেকেন্ড, এরকম করে টাইম দিয়েছে। বহুত আছে, বহুত। দুশো পঞ্চাশ টাকা হাইস্ট দেখাচ্ছে, প্রাইস পেয়ে যাবে চারশো পঁচিশ টাকা। এইটাতে হচ্ছে বেশি দিচ্ছে, মানে অ্যামাউন্টটা বেশি ফ্রিতে। আর এটাতে আমি যদি লাগাই, দেখো এটাতে যদি আমি লাগাই, এ দেখো এক টাকাতে, এটাও সেম পয়সা, ফ্রির এটাতে দেয় না, এটাতে কিন্তু ফ্রিতে দেয় জিরো পয়েন্ট তিন। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবারে আমি এখন আর খেলবো না, যদিও এক্সিট করে দিলাম, ঠিক আছে, এখন থাক। তো আজকের বেসিক্যালি এইটাই হচ্ছে আমি তোমাদেরকে দেখানোর জন্য এ করেছিলাম, ঠিক আছে। অ্যাকচুয়াল কি বলো তো, টাইম তো কাটাতে হবে। এবারে ফোন টোনও আসে, সেরকমটা নয় যে ফোন আসে না, ফোনও আসে, মানে বাড়ি থেকে আসে, এবারে যে আছে তারও ফোন আসে, বন্ধু বান্ধব সবার ফোন আসবে, বাড়ির পাশাপাশি বন্ধু সবাই ফোন করে, পিসি মামার বাড়ি থেকে, পিসির বাড়ি থেকে, মাসির বাড়ি থেকে, সবার। আমি সমস্ত কিছু আমার ফ্যামিলির ব্যাপারে, নিজের ব্যাপারে আমি আপলোড দেবো, কিন্তু একটু টাইম লাগবে, সেটা তোমরা একটু অপেক্ষা করো। আমি নিজের ব্যাপারে যখন বলবো সব ডিটেলস দিয়ে দেবো। এবারে বেসিক্যালি আমরা হচ্ছে রুমে হচ্ছে এরকমই দিন কাটে। এবার ওরা হয়তো গেম খেলে না, ওরা হোম থিয়েটার আমি যে আগের ভিডিওতে দেখালাম, গান বাজায়, এ করে ও করে। আর ইন্টারেস্টিং যে ভিডিওটা দেবো বলেছিলাম সেটা আমি দেবো, এটা আমি জাস্ট একটু মিনি ব্লগ একটা দিলাম তোমাদেরকে। তো জানি না কে কে জুপি খেলো, সবাই এস এম এস করবে, সবাই কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আবার হচ্ছে আমি নেক্সট ব্লগে তো আমি ভালো কিছু আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, একটা ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে গুড নাইট, যেহেতু এখন রাত হয়ে গেছে নয় বাজে। তো ঠিক আছে, চলো বাই, আজকে শেষ পর্যন্ত ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো বাই।